বদল, মাদে তবাই এন্ড মাদে বদল দুটি আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করেছি। এখন দুটি দিয়ে পবিত্র কোরআন থেকে আমরা কিছু শব্দ গঠন করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাই কোরআনের মধ্যে। এখন একটু দেখি যে আমরা তবাই শিখেছিলাম, বদল শিখেছিলাম, সেটাকে আমরা একটু অ্যাপ্লাই করি এখানে। হ্যাঁ, যেমন গফুরুন, এই যে গফু, গয়েন জবর গা হওয়ার কথা ছিল, কিন্তু গ কেন হলো এখানে?
গফুর মোটা হরফ থেকে।
মোটা হরফ, সেই জন্য এখানে আর গা উচ্চারণ হবে না, গ উচ্চারণ হবে। কেউ যদি গা বলে তো এটা রং, আর গ সঠিক। হ্যাঁ, গফুরুন, এই যে গফু এখানে টান দিয়েছি কেন? যে পেশ লেফট জজম ওয়াও আসছে, পেশের বামে জজমওয়ালা ওয়াও আসার কারণে এখানে পেশকৃত হরফটি একালিফ টান দিয়ে পড়তে হচ্ছে।
পেশে
এটাকে বলা হয় মাদ্দে তবাই।
তবাই গফুরুন।
গফুরুন, এখানে আবার রর মধ্যে আমরা র পেশ রু ছিল, আরেকটি পেশ আসার কারণে তানউইন হয়েছে, সেজন্য একটি এন বা নুন বা বাংলা ন যোগ হয়েছে, গফুরুন।
গফুর।
তারপর একটু দেখি নেক্সট ওয়ার্ড, অদিরু।
কদি
এখানে কাদিরু হওয়ার কথা ছিল, পড়া অনেকে এখনো কাদিরও পড়ে, কিন্তু এখানে কাদিরু হবে না, এখানে কি হবে?
কদির কদি
অদির। যেমন কফ আমরা মোটা হরফ পড়েছিলাম পূর্বের ক্লাসগুলোতে, অ মোটা হরফ সে কখনো আকার রেসপন্স করে না। অদিরুন, এখানে রু আছে, অদিরু, বুঝতে পেরেছো? নাম্বার দ্বিতীয়টি আমরা পেয়ে গেলাম। পেস্ট লেফট জজম ওয়াও ছিল, টান হয়েছে, জেল লেফট জজম ইয়া আসছে, টান হয়েছে। তারপর একটু দেখো এখানে দুটি আসছে, মা জবর লেফট আলিফ, দেখেছো? তাহলে মা কি করতে হবে?
এক আলিফ
এক আলিফ টান দিতে হবে, মা। তারপর আইন ওয়াও পেশ রু, পেশ লেফট জজম ওয়াও চলে আসছে, তাহলে কি হবে?
মা
রু, মা উ, নুন পেশ নো, মাউনু, কি হবে?
মা হুম
মাউনু। গুড, মাশাআল্লাহ। মাদে তবাই আমরা তিনটি শিখেছিলাম, এই তিনটি ওয়ার্ডের মধ্যেই তিনটি অলরেডি চলে আসছে। আমরা এই তিনটি আমরা কমপ্লিট করলাম। তারপরে আমরা খাড়া জবর খাড়া যে উল্টো পেশ পড়েছিলাম মাদ্দে বদল, এই ওয়ার্ডটির মধ্যে মাদ্দে বদল আসছে দুইটি, যেমন সিন জবর সা, মিম খাড়া জবর মা, কি হবে?
তা সা মা মা সামা ওয়া
সামা, ওয়াও খাড়া জবর ওয়া, সামা ওয়া, তাজের তে, কি হবে?
ওয়া তি তি সামা ওয়া
সামাওয়াতি।
মিমের মধ্যে এক আলিফ টান হবে, ওয়ার মধ্যে এক আলিফ টান হবে, যেহেতু খারা জবর আসছে। তারপর দেখো পরে ওয়ারটি র জবর র, সিন অ পেশ সু, রসু, লাম জিল্লি হা খারাজের হি, রসুলিহি।
রসুলি হি রসুলিহি
এখানে রসু পেশে বামে জজমলা ওয়াও আসছে, লাম জিল্লি হা খারাজের হি, হার মধ্যে খারাজের আসছে, মাঝে বদল আসছে।
রসুল
তাহলে এখানে কি করতে হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
করতে হবে।
রসুলিহি।
রসুলিহি
গুড। নেক্সট ওয়ার্ডে আমরা একটু দেখি। কাফ জবর কা, রয়াজের রি, কারি, মিম দুই পেশ মন, কারিমুন মন।
কারি কারিমুন কারিমুন
মাশাআল্লাহ, এখানে জের বামে জজমলা ইয়া ছিল, এই জন্য এখানে আমরা টেনে পড়েছি। নেক্সট ওয়ার্ড খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন,
খ খ বি খবিরুন
খবিরুন, জের লেফট জজম ইয়া আসছে।
খবিরুন
এখানে খাবিরুন হবে নাকি খবিরুন হবে?
খবিরুন হবে, মোটা হরফ দেবে।
খবিরুন হবে, যেটা মোটা হরফ খ। মাশাআল্লাহ। তারপর দেখো লাতিফুন, লাতি, তোর মধ্যে কেন টান দিতে হবে?
লতিফুন
জের লেফট জজম ইয়া আসছে, মাদে তবাই।
জেলে আচ্ছা।
লাতিফুন,
লতিফুন
রহিমুন, জের লেফট জজম ইয়া আছে, র জবর র, হায়াজের হি, রহিম, মিম দুই পেশ মুন, কি হবে?
রহিমুন
রহিমুন।
রহিমুন
তারপরটি দেখো তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, পেশ লেফট জজম ওয়াও আসছে, এই জন্য মিমের মধ্যে কি করতে হবে?
তা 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 তা'লামুনা
টান দিতে হবে।
টান দিয়ে পড়তে হবে। তা'লামুনা
তা'লামু, নুন জবর না, তা'লামু না।
তা'লামুনা
তারপর হচ্ছে তোবা, এখানে আমরা কলকলা পেয়ে গেছি অলরেডি।
তুবসি তুব
কলকলা আমরা পড়ে পড়েছিলাম। কলকলা কয়টি পড়া হয়েছিল?
দুইটি না, কলকলাটের পাঁচটি।
পাঁচটি। কফ, তো, বা, জিম, দাল।
কফ ত বা জিম দাল।
হ্যাঁ, এই পাঁচটির যে কোনো একটির মধ্যে জজম থাকলে ধাক্কা দিতে হবে। এখানে বা আসছে, জজম আছে। তোব
তুব তুব তুবসুই
সুই, তোব সুইরুন।
তুবসুইরুন
সদের মধ্যে কেন টান দিয়েছি? যে লেফট জজম ইয়া আসছে। তোব সুইরুন।
সুইরুন
হ্যাঁ, তারপর তুফ, তাফা পেশ তুফ, লি হুনা, তুফ লি হুনা।
তুফ তুফ লি তুফলি
এই দেখো লি কেন টান দিয়েছি?
না লি যে ইয়া আসে।
যে লেফট জজম ইয়া আসছে, হু পেশ লেফট জজম ওয়াও আসছে, দুটি মাদ একসাথে আসছে। তুফ লি মাশাআল্লাহ। নেক্সট ওয়ার্ড স জবর লেফট আলিফ, স ওয়ান আলিফ লং টাইম, স বাজের বি, সবি র পেশ রু, সবিরু নুন জবর না, সবিরুনা।
সো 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 সবিরুনা সবি সবিরুনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মাদ্দে তবাই এবং মাদ্দে বদল আজকে আমরা শেষ করলাম এবং কোরআন থেকে কিছু ওয়ার্ড আমরা পড়লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। এখানে শুধু মাদ্দে তবাই এবং মাদ্দে বদলই আসেনি, হরকত আসছে, তারপরে তোমার মোটা হরফগুলো আসছে, তানউইন আসছে, কলকলা আসছে।
আলহামদুলিল্লাহ। কলকলা হরফ।
অর্থাৎ মানে আমরা মোটামুটি যেগুলো শিখেছি তার নাইনটি পার্সেন্ট এই এই ওয়ার্ডগুলোর মধ্যে চলে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সামনে ওয়ার্ডগুলো আস্তে আস্তে বড় হবে, এই আমরা যে গ্রামারগুলো শিখেছি সেই গ্রামারগুলো শুধু এভাবে অ্যাপ্লাই হবে, হতে হতে আমরা ফুল কোরআনে মধ্যে আমরা ঢুকে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারা যাবে।
জি পারা যাবে।
বেশি কঠিন মনে হচ্ছে? খুব সহজ না? হ্যাঁ, আমরা খুব সহজভাবেই আমরা কোরআনে ঢুকে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় গাইডস, আলহামদুলিল্লাহ আজকে আমরা টু মিনিটে কোরআন শিক্ষার যে আমরা প্রোগ্রামটি করিতেছি, তার মধ্যে আজকে মনে হয় আমাদের আহ ইকে নিয়ে, নোহাকে নিয়ে মনে হয় আহ ষষ্ঠ নাম্বার ক্লাস নাকি নোহা, নাকি ফিফটি ক্লাস, পঞ্চম ক্লাস?
তার থেকে বেশি হবে।
<laughs> আহ সাতটি আটটি মনে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সাতটা আটটা।
হ্যাঁ, আট অষ্টম নম্বর ক্লাসটি আজকে আমরা আলহামদুলিল্লাহ অষ্টম নম্বর ক্লাসে আমরা আজকে কোরআন থেকে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেকগুলো ওয়ার্ড আমরা শিখে ফেলছি আলহামদুলিল্লাহ মাত্র আট দিনে। হ্যাঁ, তো এরকম ভাবে আপনারাও বিশ্বে যে কোনো প্রান্তে বসে আপনারা পনেরো বিশ দিনের মধ্যেই কোরআনকে একদম চকচকা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের এই পেজটি দেখেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের পেজটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্ট করবেন কেমন লেগেছে, এবং আপনারা আপনাদের পেজে শেয়ার করে দিবেন যেন অন্যরা কোরআনগুলো শিখতে পারে খুব সহজে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমিন বলো নোহা।
আমিন।
আমিন।